নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের সম্পূর্ণ রাশিফল। সর্বপ্রথম মেষ রাশি। আজ কা ফল, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, আত্মবিশ্বাস বাড়বে, তবে তাড়াহুড়ো এড়িয়ে চলুন। পরিবারে সামান্য মতবিরোধ হতে পারে, খরচ বাড়তে পারে। স্বাস্থ্যের দিক থেকে মাথা ব্যথা এবং ক্লান্তি থাকবে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। গণেশজিকে দূর্বা অর্পণ করুন। পকেটে লাল রুমাল রাখুন। বৃষ রাশি, দিনফল, আর্থিক অবস্থার উন্নতি হবে, আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি হবে, অর্থে লাভের যোগ আছে। স্বাস্থ্যের দিক থেকে ঠান্ডা লাগা এবং গলার সমস্যা থাকতে পারে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা। মা লক্ষ্মীকে ক্ষীর ভোগ দিন। শুক্রবার পর্যন্ত সাদা পোশাক পরুন। মিথুন রাশি, বুধের প্রভাব শক্তিশালী, কথাবার্তার মাধ্যমে কাজ সফল হবে। ছাত্রদের জন্য শুভ দিন, আয়ের নতুন উৎস থাকবে। স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপ এড়িয়ে চলুন। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ। সবুজ মুগ ডাল দান করুন এবং তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালান। কর্কট রাশি, আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। অর্থের দিক থেকে সাধারণ অবস্থা। স্বাস্থ্য হিসেবে পেটের সমস্যা থাকতে পারে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা। শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। রূপোর মুদ্রা কাছে রাখুন। সিংহ রাশি, আজকের ফল, মান সম্মান বৃদ্ধি পাবে, নেতৃত্বের গুণ প্রকাশ পাবে, অর্থ লাভের যোগ আছে। কোমরে ব্যথা থাকতে পারে। শুভ সংখ্যা এক, শুভ রং সোনালী। সূর্যদেবকে জল অর্পণ করুন, গুড় দান করুন। কন্যা রাশি, আজকের ফল, কাজে মনোযোগ বাড়বে, চাকরিতে প্রশংসা পাবেন। অর্থের দিক থেকে স্থিতিশীলতা, ত্বকের সমস্যা থাকতে পারে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ। গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন। বুধবার সবুজ সুতো বাঁধুন। তুলা রাশি, আজকের ফল, অংশীদারিত্বে লাভ, প্রেমের সম্পর্কে দৃঢ়তা, ভারসাম্য বজায় থাকবে। চোখের যত্ন নিন। শুভ সংখ্যা ছয়, শুভ রং গোলাপি। মা দুর্গাকে ফুল অর্পণ করুন। সুগন্ধিত পদার্থ ব্যবহার করুন। বৃশ্চিক রাশি, গোপন শত্রু সক্রিয় হতে পারে, ধৈর্য ধরুন। হঠাৎ খরচ বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের দিক থেকে রক্তচাপের সমস্যা থাকতে পারে। শুভ সংখ্যা আট, শুভ রং লাল। হনুমান চল্লিশা পাঠ করুন। কালো তেল জলে ভাসিয়ে দিন। ধনুরাশি, আজকের ফল, ভ্রমণের যোগ আছে, ভাগ্যের সহায়তা পাবেন।
অর্থের লাভ থাকবে। স্বাস্থ্যের দিক থেকে উরুতে ব্যথা থাকতে পারে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। হলুদ রুমাল কাছে রাখুন। মকর রাশি, পরিশ্রমের ফল পাবেন। ঊর্ধ্বতনদের সহযোগিতা পাবেন। অর্থের দিক থেকে ধীরে ধীরে উন্নতি। স্বাস্থ্যে হাঁটুর ব্যথা। শুভ সংখ্যা চার, শুভ রং নীল। শনিদেবকে তেল অর্পণ করুন। লোহার আংটি ধারণ করুন। কুম্ভ রাশি, নতুন পরিকল্পনা তৈরি হবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। অর্থের দিক থেকে সাধারণ থাকবে। স্বাস্থ্যের দিক থেকে ঘুমের অভাব। শুভ সংখ্যা সাত, শুভ রং বেগুনি। শিব মন্ত্র জপ করুন। নীল ফুল কাছে রাখুন। মীন রাশি, আজকের ফল আধ্যাত্মিক প্রবণতা বাড়বে। মন শান্ত থাকবে। খরচ নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্যের দিক থেকে পায়ের ব্যথা থাকতে পারে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ। গুরু মন্ত্র জপ করুন। কেশরের তিলক লাগান। সমষ্টিগত বিশেষ উপায়, বুধবার গণেশজিকে সবুজ দূর্বা অর্পণ করুন এবং সন্ধ্যায় তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালান। এতে বুদ্ধি, ব্যবসা ও বাকশক্তির উপর প্রভাব পড়ে। এই রাশিফল ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে নিজের রাশি অবশ্যই লিখুন। ধন্যবাদ।